সত্য মিথ্যার দ্বন্দ্ব চিরদিন থাকবেই এবং মিথ্যার উপরে সত্যের যে বিজয় হবে এটিও বাস্তব এবং ইউনিভার্সাল ট্রুথ। প্রিয় দর্শক, উপরের হেডলাইন দেখে আতঙ্কিত হওয়ার কিছু নেই কিংবা উদ্বিগ্ন হওয়ার মতো কিছু নেই। এই মুখোমুখি মানে রাজপথে মুখোমুখি নয়। এই মুখোমুখি অনেক সময় মধুর এবং এই মুখোমুখি অনেক সমস্যা সমাধানের এবং অনেক সম্ভাবনারও বটে।
ঢাকা মহানগর পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তারা বিএফইউজে অর্থাৎ বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের নেতাদের সঙ্গে মুখোমুখি বৈঠক করেছেন। ডিএমপি কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়।
মূলত গত শুক্রবার বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয় এবং এই বিজ্ঞপ্তিতে বলা হয়,
সাম্প্রতিক সময়ে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ পুলিশের সাবেক ও বর্তমান সদস্যদের নিয়ে ধারাবাহিকভাবে আংশিক ও উদ্দেশ্যপ্রণোদিত ও ঢালাও প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে। ভবিষ্যতে পুলিশ বাহিনী সম্পর্কে কোনো ধরনের প্রতিবেদন প্রকাশের ক্ষেত্রে অধিকতর সতর্কতা অবলম্বন ও সাংবাদিকতার নীতিমালা যথাযথভাবে অনুসরণের অনুরোধ করা হয়।
পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের এই বিজ্ঞপ্তির পর বিএফইউজে এবং ডিইউজে একটি যৌথ বিবৃতি দেয় এবং
এই বিবৃতিতে উদ্বেগ প্রকাশ করে বলা হয়, সংবাদ প্রকাশের ক্ষেত্রে যে কোনো নেতা বা সংগঠনের নেতা যে ভাষায় প্রতিক্রিয়া ব্যক্ত করছেন তা স্বাধীন সাংবাদিকতার প্রতি হুমকি। বিবৃতিতে আরও বলা হয়, সাংবাদিকদের বড় কাজ হচ্ছে প্রভাবশালী ব্যক্তিরা যে তথ্য গোপন রাখতে চান তা অনুসন্ধান করে বের করা এবং পেশাদারিত্বের সঙ্গে জনগণকে বিস্তারিত জানানো। আশার কথা হচ্ছে, ইতিমধ্যে প্রভাবশালী মহল সম্পর্কে কিছু তথ্যভিত্তিক খবর প্রকাশিত হয়েছে।
এমনকি এই বৈঠকে আলোচনা হয় কারো ব্যক্তিগত অপরাধ এবং কারো ব্যক্তিগত দুর্নীতির দায় কোনো সংগঠনের উপরে এবং কোনো অ্যাসোসিয়েশনের উপরে কখনোই বর্তাবে না।
সেটি পুলিশের ক্ষেত্রেও যেমন প্রযোজ্য, তেমনি সাংবাদিকদের ক্ষেত্রেও। পুলিশ ও সাংবাদিক যার যার পেশাগত অবস্থান থেকে দায়িত্ব পালন করে যাবেন। যে কোনো পক্ষ থেকে এমন কিছু করা উচিত হবে না যাতে গণমাধ্যম ও পুলিশের মুখোমুখি অবস্থান তৈরি হয়। বৈঠকে এই বিষয়গুলো উপস্থাপিত হয়েছে।
মূলত ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের উদ্যোগে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। তবে এতে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি কিংবা সেক্রেটারি কেউ এখানে উপস্থিত ছিলেন না।
অবশ্য বৈঠকে অংশ নেওয়া কর্মকর্তারা সাংবাদিক নেতাদের বলেছেন, পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এই বৈঠকের বিষয়ে অবগত রয়েছে।
পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, বাহিনীর কারো দুর্নীতি এবং অপরাধের খবর প্রচারে মূলত তারা এটার বিরোধী নন এবং তারা এখানে কোনো বাধাও দেবেন না, এমনটি বলা হচ্ছে তাদের পক্ষ থেকে।
পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতিতে সাংবাদিকরা যে ক্ষুব্ধ হয়েছেন এটি তারা বুঝতে পেরেছেন। তাই এই ভুল বোঝাবুঝি যেন আর না বাড়ে সেজন্য সাংবাদিক নেতাদের সঙ্গে এই বৈঠকের উদ্যোগ নেওয়া হয়েছে। বৈঠকে পুলিশ কর্মকর্তারা বলেছেন, তাদের মনে হচ্ছে বেশ কিছুদিন ধরে দেশে ও দেশের বাইরের একটি চক্র সত্যতা নেই, প্রমাণ নেই এমন অনেক সংবাদ প্রকাশ করছে এবং ভিডিও তৈরি করে প্রচার করছে।
ওই বৈঠকে সাংবাদিক নেতারা বলেছেন, পেশাদার সাংবাদিকরা কখনো অসৎ উদ্দেশ্যে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে কারো বিরুদ্ধে কখনো রিপোর্ট করেন না বা প্রতিবেদন করেন না।
পুলিশ বাহিনীতে যেমন কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা রয়েছেন, তেমনি সৎ নিষ্ঠাবান কর্মকর্তাও অনেক আছেন। পেশাদার গণমাধ্যমে প্রকাশিত কোনো সংবাদে যদি ভুল তথ্য প্রকাশ হয়ে থাকে তাহলে পুলিশ সেটি জানাতে পারে এবং প্রতিবাদ দিতে পারে।
মূলত এই যে সাম্প্রতিক সময়ে মতিউর কাণ্ড এবং বেনজির কাণ্ড থেকে শুরু করে আরও যাদের দুর্নীতির রিপোর্ট বের হচ্ছে, এ মিয়া সাহেবের দুর্নীতি এবং আরও বড় বড় দুর্নীতির খবর যেগুলো বের হচ্ছে, সেখানে একটি বিষয় স্পষ্ট হয়েছে যে প্রকাশিত বিষয়ের চেয়ে অপ্রকাশিত এবং গোপন বিষয়টাই হচ্ছে যে আসল খবর এবং আসল সংবাদ, এটি আবারও স্পষ্ট হয়েছে এবং এই অপ্রকাশিত বিষয় এবং গোপন বিষয় জাতির সামনে উন্মোচিত হবে এমনটি আশা প্রকাশ করছেন সাধারণ মানুষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।